তোমারও কি নাকের মধ্যে এরকম কালো কালো পদার্থ জমেছে? আর এগুলো হচ্ছে ব্লাকহেডস, আর এগুলোকে রিমুভ করার জন্য আমি আজকে তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করছি যেটার সাহায্যে মাত্র দু মিনিটে এগুলো উঠে যাবে।
বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা ম্যাক্সিমাম জনা ফেস করি, আর সেটা হচ্ছে ব্লাকহেডস আর হোয়াইটহেডস। হ্যাঁ বন্ধুরা, ব্লাকহেডস আর হোয়াইটহেডসের সমস্যা এখনকার দিনে কিন্তু একদম কমন একটা সমস্যা। এটা যখন আমাদের স্কিনের মধ্যে আসে তখন কিন্তু স্কিন কোনোভাবেই সুন্দর লাগে না, বা হেলদি লাগে না, বা গ্লোয়িং লাগে না। তুমি যত ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট তুমি তোমার স্কিনে ইউজ করো না কেন, তাও দেখবে স্কিন কোনো সময় গ্লো করছে না বা ফর্সা দেখাচ্ছে না, কারণ তোমার স্কিনের মধ্যে ডেড স্কিন সেল আর ব্ল্যাক হেডসে ভর্তি।
বসে কীভাবে
কীভাবে ন্যাচারাল উপায়ে তোমার স্কিন থেকে ব্লাকহেডস আর হোয়াইট হেডসগুলোকে রিমুভ করবে তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই বলবো আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং প্লাস ইনফরমেটিভ হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
এখনকার দিনে কম বেশি ব্লাকহেডস আর হোয়াইটহেডসের সমস্যা আমরা ম্যাক্সিমাম জনাই ফেস করছি, আর যাদের স্কিন একটু অয়েলি টু সেন্সিটিভ তাদের স্কিনে কিন্তু এই জাতীয় প্রবলেম বেশি আসে। দেখবে মুখের মধ্যে অতিরিক্ত ঘাম হওয়ার ফলে পোর্সগুলো ওপেন হয়ে যায়, সেখানে বাইরের ধুলো ময়লা ইম্পিউরিটিস জমে এরকম ধরনের ব্লাকহেডস হয়। আর এই ব্ল্যাক হেডসগুলোকে রিমুভ করার জন্য অন্য আর কোনো কিছু নয়, আমি আজকে তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করছি যেটা দিয়ে মাত্র দু মিনিটে কিন্তু সমস্ত ব্লাকহেডস উঠে যাবে। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিয়ে নিতে হবে দু চামচ নুন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছ, নর্মাল যে নুন আমরা বাড়িতে রান্নার কাছে ব্যবহার করে থাকি সেই নুন এখানে দু চামচ মতো নেবে। এবার এই নুনটার মধ্যে তোমাদের অ্যাড করতে হবে হোয়াইট কোলগেট। হ্যাঁ বন্ধুরা, এখানে কোনো কালার কোলগেট দেবে না, চেষ্টা করবে যে হোয়াইট মানে যে প্লেন কোলগেটটা আসে সেটা দিতে। আমি এখানে এক চামচ মতো প্লেন হোয়াইট কোলগেটটা দিচ্ছি, যেটা খুব সহজে আমাদের নাক থেকে ব্ল্যাকহেডসগুলোকে রিমুভ করে দেবে। তারপর দিয়ে দিচ্ছি জাস্ট সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর দেব ফেস ওয়াশ। হ্যাঁ বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। মোট কথা এখানে অল্প একটু পরিমাণে ফেস ওয়াশ দিতে হবে। আমি এখানে দেখো একটা নর্মাল ফেস ওয়াশ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ কেটে রাখা লেবুর রস। এখানে পুরো লেবুর রসটাকে তোমাদের কুইজ করে দিয়ে দিতে হবে। এই লেবুর রসটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, আর এটাকে ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে লাগাতে হবে। এটা ফুল ফেসে ব্যবহার করার কোনো দরকার নেই। যেখানে দেখবে ব্লাকহেডস বা হোয়াইট হেডসের মতো প্রবলেম বেশি আছে, মানে ধরো নাকের ওপর বা থুতনিতে, সেই জায়গাতে এটা লাগিয়ে খুব ভালো করে জেন্টালি হালকা হাতে রব করবে। এর ফলে দেখবে তোমার নাকের ওপর যত ব্লাকহেডস জমে আছে বা যত হোয়াইটহেডস আছে সেগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে, স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। কারণ আমি এর মধ্যে নুন দিয়েছি, যেটা ভেরি জেন্টালি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, তার ফলে ডেড স্কিন সেল আর ব্ল্যাকহেডসগুলো ভেতর থেকে রিমুভ হয়ে যাবে। স্কিন অটোমেটিকলি স্মুথ দেখাবে, সফট দেখাবে। একই সঙ্গে আমি এর মধ্যে কোলগেট আর হলুদের গুঁড়োও দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করবে। আর এক্সফোলিয়েট করার পর আমাদের স্কিন কিন্তু কখনোই লাল হয়ে যাবে না। তাই বলবো সপ্তাহে অন্ততপক্ষে একদিন এইরকমভাবে খুব ভালো করে পুরো নাকে আর থুতনিতে লাগিয়ে নাও। আমি জানি এই প্রবলেমটা বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা ফেস করে থাকে, তাই তোমরা কিন্তু এটা যে কেউ ব্যবহার করতে পারো, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। আবারও বলছি, এটা ফুল ফেসে লাগানোর কোনো দরকার নেই, শুধুমাত্র নাকের ওপর আর থুতনিতে লাগাবে, যেখানে ব্লাকহেডস আর হোয়াইট হেডসের প্রবলেম আমাদের বেশি ফেস করতে হয়। এই ব্ল্যাক হেডসগুলো যখন রিমুভ হয়ে যাবে অটোমেটিক তোমরা বুঝতে পারবে স্কিন কতটা স্মুথ দেখাচ্ছে, কতটা সফট দেখাচ্ছে। কারণ এর মধ্যে আমি প্রত্যেকটাই ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যাতে আমরা এটা সকলেই ব্যবহার করতে পারি। আমি দেখো একটু মোটা লেয়ারে এটাকে নাকের মধ্যে এবং থুতনিতে লাগিয়ে নিচ্ছি। এই জায়গাতেই দেখবে বেশিরভাগ ক্ষেত্রে ব্লাকহেডস আর হোয়াইট হেডস জমে, আর এটা দিয়ে এক্সফোলিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত ব্লাকহেডস আর হোয়াইট হেডস রিমুভ হয়ে যাবে। স্কিন এত বেশি সফট আর স্মুথ হয়ে যাবে যেন মনে হবে যে তুমি কোনো ফেশিয়াল করে এসছো। কারণ দেখবে ফেশিয়াল করার পর অটোমেটিক স্কিনটা আমাদের স্মুথ হয়ে যায়, আর স্কিন থেকে যখন ডেড স্কিন সেল আর ব্লাকহেডস উঠে যায় তখন কিন্তু ঠিক এরকমভাবেই স্কিনটা আমাদের স্মুথ লাগে। আমি দেখো এখানে খুব ভালো করে একটু থিক লেয়ারে এটাকে লাগিয়ে নিয়েছি। তারপর আর কিছুই না, ফিঙ্গার টিপসের সাহায্যে ভেরি জেন্টালি স্কিনটাকে আমি এক্সফোলিয়েট করব। হ্যাঁ বন্ধুরা, এটা রোজ করার কোনো দরকার নেই, সপ্তাহে শুধুমাত্র একটা দিন এটাকে ব্যবহার করে দেখো। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি সারা সপ্তাহে কিন্তু তোমার স্কিনে আর সেরকমভাবে ব্লাকহেডস বা হোয়াইট হেডস জমবে না, যদি এইরকমভাবে প্রত্যেক সপ্তাহে তুমি ব্লাকহেডস আর হোয়াইট হেডসটাকে রিমুভ করো। তোমাকে মার্কেটে নামি দামি ব্র্যান্ডের আর কোনো পিল অফ মাস্ক ব্যবহার করতে হবে না, কারণ এটার সাহায্যে খুব সহজে সমস্ত ব্লাকহেডস আর হোয়াইট হেডস রিমুভ হয়ে যাবে, স্কিন ভীষণই সফট, স্মুথ আর হেলদি লাগবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও সেটা বুঝতে পারছো।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো বাড়িতে বসে এই গরমে কিভাবে তুমি তোমার স্কিন থেকে ব্লাকহেডস আর হোয়াইট হেডসগুলোকে রিমুভ করবে। তাহলে আর দেরি কিসের, এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আর ট্রাই করার পর তুমি কীরকম রেজাল্ট পেলে সেটাও কিন্তু প্রত্যেকবারের মতো আমাকে নিচে কমেন্ট করে জানিও। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো। ততক্ষণ টাটা।